তো আপনারাও শুনেছেন। তো বক্তব্যগুলি শুনে সেগুলিকে আমাদের কাজে লাগাতে হবে। তারপরেই আমাদের যে মেলা, আমাদের কেন্দ্রীয় সরকারের যে সহায়তা, যে মেলা হচ্ছে এবং রাজ্য সরকারের সহায়তা, সেই মেলার সফলতা আসবে। তো আমরা একটা মেলা এখানে করলাম, আমাদের ডিপার্টমেন্ট থেকে বলে দেওয়া হয়েছে বা সরকার উদ্যোগ নেওয়া হয়েছে, তো সেটার জন্য আমরা মেলার আয়োজন করেছি। তো সেখানে আমাদের সাত দিন থাকতে হবে, সাত দিন থেকে আমরা তারপর সেখান থেকে যাব, সেটা না, এই সাত দিনের মধ্যে কত মানুষকে আমরা এই মেলায় ইনভলভ করতে পেরেছি, কত মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি, কতজন লোকের কাছে আমরা যেতে পেরেছি, কতজন লোক আমাদের এই মেলায় এসে জিনিসপত্র ক্রয় করেছে, সেগুলি আমাদের জানতে হবে। কারণ মানুষকে বোঝাতে হবে, আমাদের আত্মনির্ভর হতে হবে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের দেশকে আমাদের আত্মনির্ভর ভারতবর্ষ বানাতে হবে, আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত বানাতে হবে। ত্রিপুরা রাজ্যকেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনি পরিকল্পনা নিচ্ছেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের এই ত্রিপুরা রাজ্য শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হবে। তো তার জন্য আমাদের সব ডিপার্টমেন্ট যেগুলি আছে সবাই মিলে সেখানে কাজ করতে হবে। তো আমাদের হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফটস এবং সেরিকালচার ডিপার্টমেন্টকে বাদ দিয়ে আমাদের এই রাজ্য আত্মনির্ভর হবে সেটা ভাবা যায় না। তো তাদের জন্য কাজ করতে হবে, আত্মনির্ভরতার জন্য আমাদের কাজ করতে হবে। এই পেশার সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে সেখানে আনতে হবে, যারা আগে করতেন এখনও করেননি বা অন্য কোনো পেশায় চলে গেছেন তাদেরকে সেখানে বোঝাতে হবে। আমাদের অর্ণববাবু খুব সুন্দরভাবে সেখানে বুঝিয়েছেন যে সরকারি কত ধরনের সহায়তা এই প্রকল্পের মাধ্যমে পাওয়া যায়। তো এগুলি যদি গরিব মানুষ যারা আছে, গ্রামে যারা বসবাস করে, এই পেশার সঙ্গে যারা যুক্ত, আমাদের এই ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য যারা ধরে রেখেছে, তাদেরকে যদি আমরা এই সুবিধাগুলি দিতে পারি এবং অন্য যারা আছে তাদেরকে যদি আমরা বুঝাতে পারি, তাহলে আমাদের যারা মা বোনেরা আছে, যারা গরিব অংশের ভাইয়েরা আছে, অবশ্যই তারা এই।